বলছি কারণ তোমার তো তর সইতেছে না।
মানে?
না মানে তোমার বয়সটাই তো এমন, এই বয়সে নিজেরে ধরে রাখা খুবই মুশকিল, এটা আমি ফিল্মেও দেখছি।
এই, এসব তুমি কি বলছো? তোমার মনের মধ্যে এত নোংরামি?
না মানে সেদিন তুমি না সবার সামনে কি বললা?
হ্যাঁ, তাতে কি?
আমি কিন্তু জানি এটার মানে কি।
এই, তুমি এটা কোন অর্থে নিয়েছো?
আমার কিছু দুষ্টু বন্ধু আছে, ওরা মোবাইলে বিট দেখে, ওই বিটের মধ্যেও এগুলা কথাই বলে।
কি বিট?
বিট মানে ভিডু, এর মধ্যে সুন্দরী বিদেশি মাইয়ারা বলে। তুমি যখন প্রথম এই কথা বলছো তখনই বুঝতে পারছি তুমি নিজেরা নিয়ন্ত্রণ করতে পারতেছো না।
ছোট লোক।
না থাক থাক, তুমি কিছু বইলো না, বিয়ের আগে এত খোলামেলা কথা বলতে পারবো না, আমার অনেক লজ্জা লাগে।
ছি, কথা একটা মূর্খ অশিক্ষিত ইডিয়ট।